হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আর আমরা দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকালবেলা স্নান টান করে রেডি রেডি হয়ে টোটোতে করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? এখন ঘড়িতে প্রায় বেজে গেছে সাড়ে সাতটা মতন, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি পাগলাতলায় পাগ মা পাগলি চণ্ডীর পুজো দিতে। অনেক দিনের মানসিক পুজো ছিল যে পুজো দিতে যাব। আগের বছর বৈশাখ মাসে গিয়েছিলাম, এবছরও তো সেম বৈশাখ মাসে যেতে পারিনি, আজকে জ্যৈষ্ঠ মাসের ফার্স্টের দিকেই তো এই সময় যাচ্ছি। কেননা বাপের বাড়ি এ সাইডেই মন্দিরটা, প্রতি বছর এখানে আসলেই পুজো দিতে আসি। তো টোটো করে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স কত, ওই আধ ঘন্টা আধ ঘন্টা মতন লাগবে টোটোতে যেতে। তো এখন যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে। এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো, যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই দেখেছো। তো চলো।
ওইদিকে আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে ওটা বাড়ি আমার।
তো বন্ধুরা, আগে আমরা ট্রেনে করে এসে তারপরে একটা নদী আছে, নদীটা নৌকো করে পার করে তারপরে যেতাম। আর এখন তো এইরকম রাস্তা হয়ে গেছে নদীর ধার দিয়ে, তাই টোটো করে যেতে পারছি। আর আগে যাওয়াটাও খুব মজার ছিল, নৌকো করে যেতে পারতাম। তো এখন আর নৌকো চলাচল অত হয় না, তো নদীতে অনেকটা জল কমে গেছে। আর এই রাস্তাটা হয়ে যাওয়ার পর থেকে যাতায়াতটা সহজ আরও বেশি হয়ে গেছে। তাই পুজো দিতে আসলেই এই টোটো করে চলে আসি। আর গ্রামের ভেতর দিয়ে একদম চারিদিকে সবুজ সবুজ, খুব সুন্দর লাগছে। আর সকালবেলায় তো এত মনোরম পরিবেশ, এত ভালো লাগছে, কি বলবো। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে। এই দেখো চলে এসেছি এই নদীর ধার দিয়ে, আর মানে হয় কয়েক সেকেন্ড বাকি আছে।
আমার সন্ন্যাসী নামে যখন গেলাম কাটোয়ায় চান করতে, মাঝখানের থেকেও আগে ওই ওই পারেও চলে যাওয়া যাচ্ছে।
হুম।
এইখানেও তো জল নেই ওই সাইডে।
তো বন্ধুরা, আমরা দয়ের ধার দিয়ে এখন যাচ্ছি। আর এই হলো মা পাগলির মন্দির। আমরা পৌঁছে গেছি, এবার হাত পা ধুয়ে মন্দিরে উঠবো, পুজো দিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের মূল মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, কেননা ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ভিডিও করতে পারিনি।
একটু দাঁড়া, একটু দাঁড়া, কি হয়েছে? তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ মানা আবার পা ধুতে গেছে। দাঁড়া মানা আসুক আগে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা সকাল সকাল এসে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর খুব ফাঁকা ফাঁকাই ছিল। পুজো দেওয়ার পরে আবার একটু ভিড় বাড়লো, কেননা আজকে জয় মঙ্গলবার, আবার কিছু মানসিক পুজো আছে, তার জন্য আবার অনেকেও এসেছে আর কি। তো এখন আমরা একটু প্রসাদ খেয়ে নিচ্ছি, কেননা পুজো দেওয়ার পরে আমরা চরণামৃত নিয়েছি, তারপরেই টোটোতে উঠে পড়েছি। তবে বন্ধুরা মা আর মামি দুজনা আসতে পারেনি, তার জন্য মনটা একটু কীরকম লাগছিল। তবে দুজনের এতই কাজ পড়ে গেছে যে আসতে পারলো না, তো সেই জন্যই আমরা সবাই চলে আসলাম। সবাই বলতে আমি, মেয়ে, বোন, বোনের ছেলে আর আমার মামার ছেলে ভাই, আমরা এই কজন এসেছি। আর এর আগেও তো অনেকবার এই মন্দিরে এসেছি, তার জন্য খুব একটা আর কি সমস্যা হয়নি। তো যাই হোক, সাথে থাকো, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
হয়েছে, আর কতগুলো মিষ্টি দিয়েছে।
মিষ্টি লাগানো হবে ওগুলো।
ওই যে ওই বাচ্চা মেয়েটার মুখে প্রসাদ হলো প্রথম ভাত।
আর বন্ধুরা, এই মন্দিরে প্রতি বছর বৈশাখ মাসের শেষের মঙ্গলবারে আর কি এখানে অনুষ্ঠান হয়, বাৎসরিক অনুষ্ঠান। তো সেই দিন আর কি প্রচুর প্রচুর আর কি ভোগ বিতরণ হয়। আগের বছর আমরা এসেছিলাম, ভোগও পেয়েছিলাম, কিন্তু এবছর আমরা আসতে পারিনি সেই সময়টাই। কয়েকদিন মানে পরের সপ্তাহতে এসেছি, তার জন্য আর হলো না, আমাদের ভাগ্যে নেই। তো খুবই জাগ্রত কালী মায়ের মন্দির, প্রতি বছরই আসি। এই বছরের মনটা কেমন করছিল, তো এই বছরও চলে আসলাম। মায়ের বাড়ি আসলেই তো এই মন্দিরে আসি। তো পুরোনো ভিডিও যদি কেউ দেখতে চাও আগের বছরের বাৎসরিক অনুষ্ঠানের, তাহলে অবশ্যই এই ভিডিওর লিঙ্ক, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও, খুব ভালো লাগবে আশা করছি। এই মন্দিরে যাওয়ার ভিডিও আমি শর্ট ভিডিওতে ছেড়েছিলাম। তো একটা বন্ধু জিজ্ঞাসা করছিল যে এই মন্দিরটা কোথায়। এই মন্দিরটা নদিয়া জেলাতে পাংলাচণ্ডী স্টেশনে নেমে এই মন্দিরটাতে আসতে হয়। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ির এই গলিতে, এবার নেমে পড়ব। তো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে মানা পুজো দিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমরা খুব ভালো করে পুজো দিয়েছি, তাই না? গানটা বন্ধ কর।
বসে
টাটা। কি টাটা দিয়ে দিলাম। অঙ্কুশ টাটা।
আমি কপাল একদম লাল
তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। মামি নিরামিষ ভাত করেছে, নিরামিষ ভাত করেছে। আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নেব। বুনো ওইদিকে ভাত বাড়ছে,
একটু আমি নেবো নাকি?
নে হুম।
একটু থাক।
এখানে এই যে ডাঁটার সব পাঁচমিশালি একটা নিরামিষ তরকারি, ডাল, মুগ ডাল, মুগ ডাল আবার কি একটা দিয়েছে। তো এখন বুনু ভাত বাড়ছে। এই দিয়ে থালাগুলো মনে হয় এক জায়গায় রাখ তাহলে। এ মানা চলে আয়, বসে পড়, বসে পড়, এখন বসে।
কালকেও তো নিরামিষ ছিল।
আজ পুজো দিতে গেছিলাম না।
এটা বমি বমি দিয়ে আমাকে একটু বেশি।
ভালো লাগছে না? হুম,
এটা
এটা
তো বন্ধুরা সবাইকে টাটা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অলটা অবশ্যই প্রেস করবে। টাটা।